আরব ইসরায়েল তিন তিনটা যুদ্ধে আরবেরা পারেনি কেন? এরা হচ্ছে দিনের বেলা যুদ্ধ করে, রাতের বেলা ড্যান্স পার্টি করে, মুখে নাই দাড়ি, চাছা মুখ। তথা যুদ্ধ করতেছে আরব জাতীয়তাবাদের কারণে। আপনি উনিশশো একাত্তরে যুদ্ধ করেছেন কেন? বাংলাদেশ জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদের কারণে, ধর্মের কারণে নয়। তো আজকে আপনাকে যারা মারতেছে তারা কি জন্য মারতেছে ভাই? এই পয়েন্টটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি মনে করেন এটা দুটো দেশের মধ্যে যুদ্ধ, তাহলে ভুল। কখনোই এটা দুটো দেশের মধ্যে যুদ্ধ নয়। আজকে যারা আপনাকে জেরুজালেম এবং ফিলিস্তিনে হত্যা করতেছে, তারা এটাকে দিন মনে করে, তারা এটাকে ইবাদত মনে করে, তারা এটাকে ধর্ম মনে করে হত্যা করতেছে। আর আপনি তাদের সাথে ডিল করবেন সেকুলারিজম দিয়ে, আপনি তাদের সাথে ডিল করবেন ন্যাশনালিজম দিয়ে, জাতীয়তাবাদ দিয়ে, ধর্ম নিরপেক্ষতাবাদ দিয়ে। অসম্ভব। আপনার ভাগ্যে কোনোদিন বিজয় আসবে না। আপনি নিশ্চিত থাকেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, প্রত্যেকটা মুসলমানের সন্তানকে হত্যা করা হচ্ছে গাজায় শুধুমাত্র ধর্মীয় কারণে, শুধুমাত্র ধর্মীয় কারণে। ধর্মীয় কারণটা কি? ধর্মীয় কারণটা হচ্ছে বানু ইসরাইল। বানু ইসরাইল মানে কি? ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম কে? ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালামের ছেলে। ইসহাক কে? ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের ছেলে। ইব্রাহিমকে তারা বলে আব্রাহাম, ইসহাককে তারা বলে আইজ্যাক, ইয়াকুবকে তারা বলে জ্যাকব। ইয়াকুবের ছেলে হচ্ছে ইউসুফ, ইউসুফকে তারা বলে Joseph. Saint Joseph school and college. Saint Joseph মানে হজরত ইউসুফ স্কুল অ্যান্ড কলেজ। আপনি যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওই জোসেফ উনি আলাদা কোনো ব্যক্তি না। আপনি বলছেন হজরত ইউসুফ, উনি বলেছে সেন্ট জোসেফ। তাহলে পৃথিবীর এই তিনটে আসমানি ধর্ম হচ্ছে আব্রাহামিক রিলিজিয়ন বা সেমেটিক রিলিজিয়ন, তথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পক্ষ থেকে পাওয়া ধর্ম বা সেমেটিক ধর্ম। সেমেটিক মানে কি? নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের তিন ছেলের এক ছেলে হচ্ছে সাম, আর এক ছেলে ইয়াফেস, আর এক ছেলে হাম। যারা নৌকাতে উঠেছিলেন তিন ছেলে, যাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছিলেন মুমিন হিসেবে, তাদের একজন সাম, তাদের একজন ইয়াফেস, তাদের একজন হাম। যাদের গায়ের রং মেটে হয় আমাদের মতো, আরবদের মতো, ধূসর হয়, তারা হচ্ছে সামের বংশধর। যাদের গায়ের রং সম্পূর্ণ সাদা হয় ইউরোপিয়ানদের মতো, রাশিয়ানদের মতো, তারা হচ্ছে ইয়াফেসের বংশধর। যাদের গায়ের রং সম্পূর্ণরূপে কালো হয়, তারা হচ্ছে হামের বংশধর। তো দুনিয়াতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সব পাঠিয়েছেন সামের বংশে। এই জন্য তিন তিনটা ইসলাম, ইহুদি, খ্রিস্টানকে বলা হয় সেমেটিক রিলিজিয়ন।
তথা সবগুলো সাম থেকে সেমেটিক, সবগুলো সামের বংশে। এখানে আরো একটা মজার জিনিস যদি আপনারা মনে রাখতে পারেন রাখবেন, যারা ইউরোপ আমেরিকায় যারা অনলাইনে শুনতেছেন তারাও মনে রাখতে পারেন, আপনাদের যাওয়ার ভাগ্য হলে মনে রাখবেন, না হলে রাখবেন না, কিন্তু যারা অনলাইনে শুনছেন তারা মনে রাখতে পারেন। যারা সাদা চামড়ার, তাদের সাদা চামড়া নিয়ে গর্ব আছে। ওরা বাহিরে যতই মিষ্টি কথা বলুক, ভিতরে সাদা চামড়ার গর্বে ভরা। আপনি যেমন এখান থেকে ইন্ডিয়া গেলে আপনাকে বাঙালি বলে ছোট করবে, এখান থেকে পাকিস্তান গেলে বাঙালি বলে ছোট করবে, ঠিক আবার আরবে গেলে বাঙালি বলে ছোট করবে। তো ঠিক তখন ইউরোপে যাবেন তখন গোটা এশিয়া বলে ছোট করবে। গোটা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, চীন সব মিলে হচ্ছে এশিয়া। এরা হচ্ছে এশিয়া থেকে আসছে, এশিয়া বলে ছোট করবে কেন? এদের গায়ের রং সাদা নয়। তো আপনি যতই ওদের নাগরিকত্ব নেন, এই চামড়া যদি পরিবর্তন না করতে পারেন তাহলে কোনো না কোনো এক সময় গিয়ে আপনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন। মজার জিনিস কি? মজার জিনিস হচ্ছে তারা যেই সাদা চামড়ার গর্ব করে, আবার তারা যেই নবীর অনুসরণ করে। খ্রিস্টানেরা যদি, ইউরোপ আমেরিকার খ্রিস্টানেরা যদি সাদা চামড়ার গর্ব করে, নবীর অনুসরণ করে কোন নবী? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম সাদা চামড়ার ছিলেন না। আমার নবী যেই চামড়ার, ঈসা আলাইহিস সালাম ওই চামড়ার। কথা কি আমার বুঝতে পারছেন? কেন ঈসা আলাইহিস সালাম হচ্ছে সামের বংশধর, সেমিটিক রিলিজিয়ান। আরবে জন্মগ্রহণ করেছেন ঈসা আলাইহিস সালাম, ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন। ঈসা আলাইহিস সালামও ইব্রাহিমের সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমের সন্তান। তাহলে ওরা যে সাদা চামড়ার গর্ব করে, সাদা চামড়ায় আল্লাহ কোনো নবী পাঠায়নি। সব নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন ইনুহের সন্তান।